أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. كراما كاتبين يعلمون ما تفعلون. إن الأبرار لفي نعيم وإن الفجار لفي جحيم. يصلونها يوم الدين وما هم عنها بغائبين. وما أدراك ما يوم الدين ثم ما أدراك ما يوم الدين. يوم لا تملك نفس لنفس شيئا والأمر يومئذ لله. الله أكبر ولله الحمد. بسم الله الرحمن الرحيم.
إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما। খেয়ে না খেয়ে দিন প্রচারের কাজে নিজেকে দিয়েছ বিলিয়ে, তাই ফের কাফেরেরা চিনল না এ আলো, দুষ্ট ছেলেদের পিছু দিল লেলিয়ে। পাথরের আঘাতে ক্ষত বিক্ষত হয়ে সারা শরীর থেকে রক্ত ঝরে। হে রাসূল, তোমাকে বলি আমি কেমন করে। কোরআন কারীম আয়াত আমি আপনাদের সামনে তিলাওয়াত করেছি। এই পৃথিবীতে আমরা দেখবেন, আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান, মসজিদ, মাদ্রাসা, বিভিন্ন জায়গায় সিসি ক্যামেরা লাগানো আছে, আছে না নাই? আচ্ছা, মসজিদে সিসি ক্যামেরা কেন? স্যান্ডেল চোর ধরবার জন্য, ঠিক আছে? ঠিক। আপনারা তো ভালো ওয়াজ করেন। মসজিদে সিসি ক্যামেরা, স্যান্ডেল চুরি হয়, মাইক চুরি হয়, সেট চুরি হয়। এই চোর থেকে বাঁচার জন্য মসজিদে সিসি ক্যামেরা। অথচ আমরা কিন্তু 95% মুসলমান দেশ বাংলাদেশ, ঠিক না বেঠিক? আমাদের চোর, আমাদের বাংলাদেশে চোর আছে না নাই? ডাকাত আছে না নাই? ছিনতাইকারী আছে না নাই? আছে। কিন্তু ভাই, এই পৃথিবীতে মানুষ জন্ম নেওয়ার সাথে সাথে আল্লাহ পাক তার সাথে সিসি ক্যামেরা সেট করে দিয়েছেন। সেই সিসি ক্যামেরাটা কি? কোরআন কারীমের মধ্যে আল্লাহ পাক বলেছেন, কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন।
কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন। এই পৃথিবীতে যতগুলি মানুষ দুনিয়াতে আগমন করেছে, প্রতিটা মানুষের দুই কান্দে দুই সিসি ক্যামেরা আল্লাহ পাক সেট করে দিয়েছেন। সেটা হলো কিরামান কাতিবিন ইয়ালামুনা মা তাফআলুন। পৃথিবীর জমিনে যতদিন পর্যন্ত তুমি বেঁচে থাকবা, এই জমিনে বেঁচে থেকে 60 বছর, 50 বছর, 30 বছর, 80 বছর, 70 বছর বেঁচে থেকে তুমি যা করবা, যা কিছু বলবা, সব কিছু আল্লাহ পাক সিসি ক্যামেরা কিরামান কাতিবিন দিয়ে লিপিবদ্ধ করতেছে। ভাইজানেরা, এই সিসি ক্যামেরার ভয়, কিরামান কাতিবিনের ভয় যদি দুনিয়ার মানুষের থাকতো, পৃথিবীতে চোর ডাকাত ছিনতাইকারী খুঁজে পাওয়া যাইতো না। কথা ঠিক না বেঠিক? যখন ঠিক না বেঠিক? কিরামান কাতিবিন ইয়ালামুনা মা তাফআলুন। মসজিদ মাদ্রাসা বিভিন্ন জায়গায় সিসি ক্যামেরা, কিন্তু সিসি ক্যামেরা তো আমাদের সাথেই আছে। কিরামান কাতিবিন সব কিছু দেখছে, লিখছে। তারপরেও একজন মানুষ অন্য মানুষের সাথে প্রতারণা করছে। কথা ঠিক না বেঠিক বলে? আমাদের পৃথিবীতে বর্তমান সময় দেখবেন অনেক ব্যবসা আছে, কেউ চালের ব্যবসা করে, ধানের ব্যবসা করে।